Welcome to SD Bio Life with Life Science. আজ আমি তোমাদের অ্যানিমেশনের মাধ্যমে গ্রিফিথের পরীক্ষা বা ব্যাকটেরিয়ার রূপান্তর ভবন খুব সহজে বোঝানোর চেষ্টা করব, কারণ এটি একটি ইম্পর্ট্যান্ট প্রশ্ন থাকে 3 বা 4 মার্কসের, এবং ভালো করে বুঝে ঠিকঠাক লিখতে পারলে কিন্তু ফুল মার্কস পাওয়া যায় এই ধরনের এক্সপেরিমেন্টগুলোতে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। বিজ্ঞানী ফ্রেডেরিক গ্রিফিথ ব্যাকটেরিয়াল ট্রান্সফরমেশন অর্থাৎ ব্যাকটেরিয়ার রূপান্তর ভবনের পরীক্ষা করে দেখান যে কোনো ব্যাকটেরিয়ার DNA অন্য ব্যাকটেরিয়ার কোষে প্রবেশ করতে পারে এবং তার বৈশিষ্ট্যের পরিবর্তনও ঘটাতে পারে। এই পরিবর্তন ঘটানোকে বলা হয় ট্রান্সফরমেশন বা রূপান্তর। ট্রান্সফরমার বলে একটা ভালো হলিউড সিনেমা আছে, তোমরা দেখবে, সেখানে কিভাবে বিভিন্ন রোবটগুলো ট্রান্সফর্ম করছে, দিলে ব্যাপারটা বুঝতে পারবে। তো গ্রিফিথ ডিপ্লোকক্কাস নিউমোনিয়া নামক ব্যাকটেরিয়ার মধ্যে এই ট্রান্সফরমেশন লক্ষ্য করেন। আমরা জানি ডিপ্লোকক্কাস নিউমোনিয়া কী করে, ফুসফুসের নিউমোনিয়া রোগ সৃষ্টি করে। তো গ্রিফিথ এই পরীক্ষার জন্য ডিপ্লোকক্কাসের দুটো স্ট্রেন নির্বাচন করেছিলেন। স্ট্রেন মানে দু প্রকারের ডিপ্লোকক্কাস ব্যাকটেরিয়া। তোমরা করোনা ভাইরাসের বিভিন্ন স্ট্রেনের কথা শুনেছ, আলফা, বিটা, ডেল্টা, ওমিক্রন ইত্যাদি, ঠিক তেমনি। তো এই দু প্রকারের স্ট্রেনের একটা হচ্ছে R2 strain, অর্থাৎ R2 diplococcus. এই R2 ডিপ্লোকক্কাসের কোষ প্রাচীরের উপর ক্যাপসুল বা ঢাকনা থাকে না, তাই কোষ প্রাচীর অমসৃণ অর্থাৎ রাফ হয়। এই রাফ থেকে এসছে নাম R2। আর এই R2 স্ট্রেনকে আমাদের WBC সহজেই চিনে ফেলতে পারে, কারণ ক্যাপসুল থাকে না, তাই এরা নিউমোনিয়া রোগ সৃষ্টি করতে পারে না, WBC মেরে দেয় ব্যাকটেরিয়াগুলোকে, তাই এদের অ্যাভিরুল্যান্ট স্ট্রেন বলে। আরেকটি হলো ভিরিউল্যান্ট বা S3 strain. এর কোষ প্রাচীরের উপর ক্যাপসুলের আবরণী থাকে, তাই মসৃণ অর্থাৎ স্মুথ হয়, এবং আমাদের WBC এই S3 স্ট্রেনকে মারতে পারে না, তাই এরা রোগ সৃষ্টি করে অর্থাৎ নিউমোনিয়া ঘটাতে পারে। এদের তাই ভিরুল্যান্ট স্ট্রেন বলা হয়। তো বিজ্ঞানী গ্রিফিথ এই দু ধরনের ব্যাকটেরিয়াকে নিয়ে চারটি ধাপে ইঁদুরের দেহে প্রবেশ করান এবং পরীক্ষাটা করান। সেটা দেখো, প্রথম পরপর ধাপগুলো বলে যাচ্ছি। প্রথম ধাপে তিনি কি করলেন না, তিনি R2 strain ব্যাকটেরিয়াকে ইঞ্জেকশানের মাধ্যমে ইঁদুরের দেহে প্রবেশ করান। এতে দেখা যায় ইঁদুরটি বেঁচে আছে, কারণ R2 অ্যাভিরুলেন্ট অর্থাৎ রোগ সৃষ্টি করতে পারে না, তাই নিউমোনিয়া হয় না, ইঁদুরটি বেঁচে থাকে। দ্বিতীয় ধাপে কি করলেন, তিনি S3 প্রকৃতির স্ট্রেনকে ইঁদুরের দেহে প্রবেশ করান। এতে দেখা যায় ইঁদুরটি নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে মারা গেল, কারণ S3 হচ্ছে ভিরুল্যান্ট প্রকৃতির।
তৃতীয় পরীক্ষায় তিনি কি করলেন না, তাপ প্রয়োগ করে S3 ব্যাকটেরিয়াকে মেরে ফেললেন। তারপর মরা ব্যাকটেরিয়াকে ইঞ্জেকশনের মাধ্যমে অপর একটি ইঁদুরের দেহে প্রবেশ করান। এতে দেখা গেল ইঁদুরটি বেঁচে আছে, কারণ মৃত S3 bacteria রোগ সৃষ্টি করতে পারেনি, তাই ইঁদুরটি বেঁচে আছে। এবার চতুর্থ ধাপে কি করলেন তিনি, তাপে মৃত S3 ব্যাকটেরিয়ার সাথে জীবিত R2 bacteria মিশ্রিত করে ইঁদুরের দেহে প্রবেশ করালেন। এতে দেখা গেল ইঁদুরটি মারা গেছে এবং এই মরা ইঁদুরের রক্তে জীবিত S3 প্রকৃতির ব্যাকটেরিয়া স্ট্রেনের পাওয়া গেল। S3 bacteria তাপে নষ্ট করে দেওয়া হয়েছিল, তাহলে সেটা কি করে ইঁদুরের দেহে এলো বা কি করে রোগ সৃষ্টি করলো? কারণ R2 তো রোগ সৃষ্টি করতে পারে না, কিন্তু তার সাথে মরা S3 মিশাতে রোগ সৃষ্টি হলো কিভাবে? এখন এটাই হচ্ছে লাখ টাকার প্রশ্ন, তাই না? তো এই প্রশ্নের উত্তরে গ্রিফিথ বললেন, মানে গ্রিফিথ যে কনক্লুশনটা দিলেন, যে কোনো কারণে R2 প্রকৃতির ব্যাকটেরিয়া S3 ব্যাকটেরিয়ায় রূপান্তরিত হয়েছে। তার মতে মৃত S3 ব্যাকটেরিয়ার ক্যাপসুল জাতীয় উপাদান কোনোভাবে R2 ব্যাকটেরিয়াতে প্রবেশ করেছে এবং R2 ব্যাকটেরিয়াকে S3 ব্যাকটেরিয়ায় রূপান্তরিত করেছে। তিনি এই রূপান্তরকারী উপাদানকে বলেছিলেন ট্রান্সফর্মিং প্রিন্সিপাল বা রূপান্তরকারী বস্তু। তখনও কিন্তু তিনি জানতেন না যে এটা আসলে একটা DNA। তো পরবর্তীকালে বিজ্ঞানী অ্যাভেরি, ম্যাকলিওড এবং ম্যাককার্টি বিভিন্ন উৎসেচকের নিয়ে পরীক্ষার দ্বারা প্রমাণ করেন এই রূপান্তরকারী বস্তুটি হলো আসলে DNA। তাহলে DNA জেনেটিক বস্তু, যা এক ব্যাকটেরিয়াকে অন্য ব্যাকটেরিয়ায় রূপান্তর ঘটাচ্ছে। এক্ষেত্রে যেমন S3 মরা ব্যাকটেরিয়া হলেও কি হবে, তার ভিতরে তো DNA আছে, সেই DNA R2 ব্যাকটেরিয়ার দেহে প্রবেশ করিয়ে অ্যাভিরুল্যান্ট ব্যাকটেরিয়াকে ভিরুল্যান্ট অর্থাৎ S3-তে পরিবর্তন বা রূপান্তর ঘটিয়েছে। This is all about the Griffiths experiment. আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছ। আর ভিডিওটা লাইক করে বন্ধুদের শেয়ার করে দিও। Thank you.